চিটংটাকেই কিন্তু ফুটাই তুলছে এই ডিসি পার্ক দিয়ে। এটা দিয়ে এখন সবাই চিনতেছে, মানে সব জায়গায় যেখানেই যাচ্ছি ডিসি পার্ক, ডিসি পার্ক সব দিকেই এখন।
ইঁদুরে সাঙা বিহা ছেড়ে করবো সাঙা, দেখি কেমনে কিটা কাটে, ওই কাটে হে গতরে পিরিতির ফুল ফোটে, ওই কাটে হে গতরে পিরিতির ফুল ফোটে। পিন্দানে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্দানে পলাশের বন পালাবো পালাবো মন, ইঁদুরে ঢোলে কাটে, ওই কাটে হে গতরে পিরিতির ফুল ফোটে, ওই কাটে গতরে পিরিতির ফুল ফোটে, ওই কাটে হে গতরে পিরিতির ফুল ফোটে, ওই কাটে
শীতেও যেন বসন্তের আমেজে ফুল উৎসব করছে চট্টগ্রাম নগরবাসী।
কাটে, ওই কাটে হে।
সীতাকুণ্ড থানাধীন ফৌজদারহাট ডিসি পার্কে ৪ঠা জানুয়ারী থেকে মাসব্যাপী শুরু হয়েছে চট্টগ্রাম ফুল উৎসব ২০২৫। তৃতীয়বারের মতো অনুষ্ঠিতব্য এই ফুল উৎসব প্রতিদিন সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত আগামী এক মাসব্যাপী অর্থাৎ ৪ঠা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এবারের ফুল উৎসবে ১৩৬ প্রজাতির প্রায় ২ লক্ষাধিক ফুল প্রদর্শিত হচ্ছে। এছাড়াও মনোরম সাজসজ্জা, সুবিশাল লেক, বাচ্চাদের আনন্দ দিতে বিভিন্ন রাইড সহ ভোজন রসিকদের জন্য থাকছে ফুডকার্ট। দৃষ্টিনন্দন আলোকসজ্জা ও সন্ধ্যাকালীন কনসার্ট ফুল উৎসবে যোগ করেছে ভিন্ন মাত্রা। এছাড়া ৩০ দিনের এই যাত্রায় প্রতিদিনই মঞ্চ মাতাবেন দেশের ভিন্ন ভিন্ন শিল্পগোষ্ঠীর শিল্পীরা, যা নিঃসন্দেহেই রোমাঞ্চিত করবে উৎসবে আসা দর্শকদের।
শ্রাবণে বিষ ঢালে শুধু বাসি, উড়াও প্রাণ গরলে, গোছাবো তার নষ্ট আমি আজ আমি সপিব তার অনলে। চোরা দিন দুপুরে চুরি করে রাতের তোর কথা নাই, দিন দুপুরে চোরা দিন দুপুরে চুরি করে রাতের তোর কথা নাই, রাঙা বাসি বাসি শুনে আর কাছে নাই সে যে ডাকাতিয়া বাসি সবাই। পিন্দাতে পলাশের বনে পালাবো পালাবো মন, লেংটা ইঁদুরে ঢোলে কাটে, ওই কাটে হে গতরে পিরিতির ফুল ফোটে, ওই কাটে গতরে পিরিতির ফুল ফোটে। আমার বধূ রাতে কানা বাড়ির পথে আনা গুণ, আমার বধূ।
যান্ত্রিকতার বাইরে কোলাহলমুক্ত এমন প্রাকৃতিক পরিবেশে পরিবার নিয়ে সময় কাটাতে পেরে বেশ উচ্ছ্বাসিত ফুল উৎসবে আসা প্রকৃতিপ্রেমীরা। ধন্যবাদ দিয়েছেন চট্টগ্রাম জেলা প্রশাসনকে।
অনেক বেশি আনন্দিত। এই ফুল উৎসবের এতগুলো ফুল হয়তো কোথাও এতগুলো ফুল থাকে না, যেটা এখানে এসে আমরা উপভোগ করতে পারি, একসাথে থাকে না আর কি। এখানে একসাথে অনেকগুলো ফুল থাকাতে অনেক ভালোভাবে উপভোগ করতে পারে। আর ফ্যামিলি নিয়ে আসলে তো আরো বেশি। আমার সাথে আমার মা বোন সবাইকে নিয়ে আসছি। হ্যাঁ, অনেক বেশি ভালো লাগছে। অবশ্যই শীতের মধ্যে যে বসন্তের আমেজটা পাচ্ছি, এটা তো আসলে অনেক বড় পাওয়া। শীতের মধ্যে আমরা বসন্ত খুঁজে পেলাম।
এখানে ফ্লাওয়ার ফেস্টিভ্যাল দেখে আসলে খুবই ভালো লাগছে। এখানে না পিটুনিয়া ফুলটা দেখে বেশি অবাক হয়েছি যে এটা নর্মালি দেখা যায় যে ইউরোপ কান্ট্রিতে হয়, তো বাংলাদেশে যে হচ্ছে ফুলটা আসলে ভালো লাগছে দেখে। নর্মালি আমাদের সামার টাইমে হয়, এখানে ডিসেম্বর মাসে হচ্ছে। আর বিভিন্ন ধরনের ফুলগুলো, গাঁদা ফুলটা আমার অনেক পছন্দ। অনেক বছর পরে এত সুন্দর দেশীয়, জি, ভালো লাগতেছে দেখে আসলে। মানে এই ধরনের আয়োজনটার জন্য করার জন্য ধন্যবাদ।
চিটংটাকেই কিন্তু ফুটাই তুলছে এই ডিসি পার্ক দিয়ে। এটা দিয়ে এখন সবাই চিনতেছে, মানে সব জায়গায় যেখানেই যাচ্ছি ডিসি পার্ক, ডিসি পার্ক সব দিকেই এখন। এটা আসলে তো আমাদের দেশের মানুষের পক্ষে সম্ভব না যে এতগুলো ফুল একসাথে দেখা। তবে স্পেশালি ডিসি মহোদয়কে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই যে এত সুন্দর একটা পরিকল্পনা নেওয়ার জন্য। হ্যাঁ, সবগুলা ফুল একত্রিত দেখতেছি, চিনতেছি, জানতেছি। অনেক ফুলের নাম কিন্তু আমরা জানিও না, বাট এখন এখানে এসে আমরা দেখতেছি, জানতেছি এবং আগামী দিনে আরও সুন্দর পরিকল্পনা নেবে, এটাও আমরা আশা করি।
হ্যাঁ, অবশ্যই সাধুবাদ জানাই। এরকম আয়োজন হলে সাধারণ যে জনগণ আছে এগুলো ঘোরাফেরা করতে পারে, মন মানসিকতা খুবই ভালো থাকে। এটা অবশ্যই ভালো লাগা, শিক্ষণীয় বিষয়। আর এখানে দেখা যাচ্ছে যে সাধারণ মানুষ কিন্তু এত ফুলের নাম জানে না, এত ফুল দেখতে পায় না, বাট এখানে এসে সবগুলো ফুল নাম জানতে পারছে, দেখতে পারছে, চিনতে পারছে।
আয়োজনটা অনেক ভালো লাগছে। গতবারের থেকে এখানে একটু আয়তন বাড়ছে, স্পেস বাড়ছে, মানুষজন আসছে, দেখছে, ভালো লাগছে। কিন্তু একটা জিনিস ভালো লাগে নাই, সেটা হচ্ছে এখানে ঢুকার পরে ওইখানে যে পুকুরের বাইরে যে টিকিটটা, এখানে কিন্তু মানুষ জানে না যে এখানে আবার টিকিট কেটে ঢুকতে হবে। তো ওইখান থেকে এন্ট্রি ফি গত বছর ছিল 30 টাকা, সময়ের সাথে এটা বাড়ছে, টিকিট 50 টাকা, এটা ঠিক আছে। কিন্তু ঢুকার পরে ধাপে ধাপে যে এখানে ঢুকতে গেলে টিকিট দেওয়া লাগবে, এটা কিন্তু সাধারণ মানুষ জানে না। তবে মাননীয় ডিসি স্যারকে অনেক ধন্যবাদ যে এরকম একটা আয়োজন করার জন্য।
কেউ বা আবার নববিবাহিত স্ত্রীকে নিয়ে এসেছেন দেশের একমাত্র ফুলের রাজ্য ডিসি পার্কের এই ফুল উৎসবে।
আমি গত বছরও এখানে এসেছিলাম, এখন আমার নববিবাহিত ওয়াইফকে নিয়ে এসেছি, ভালোই লাগতেছে। তো বাসা আমার হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর, এখানে আমি কর্মস্থল হচ্ছে সীতাকুণ্ড উপজেলা পোস্ট অফিসে চাকরি করি। তো এখানে ফুলের উৎসব গত বছরেও এসেছি, এবছরও, গত বছর না এবারও আসলাম, ভালোই লাগতেছে। মানে এটা একটা অন্যরকম, মানে আধুনিক, যেটা ঢাকাতেও এরকম আয়োজন হয় না, যেটা চট্টগ্রাম জেলা প্রশাসন এটা সুন্দর একটা উদ্যোগ।
খুবই ভালো লাগছে, আমার প্রথম আসা এখানে, আসলে খুবই ভালো, বিভিন্ন রকমের ফুল, ভালো লাগছে খুবই।
এছাড়াও অনেকে শুধু বিনোদন বা ফুলের সৌন্দর্য উপভোগ নয়, পুরো পরিবার নিয়ে এসেছেন পিকনিক করতে।
অনেক ভালো লাগছে, লাইক একটা পিকনিক স্পটের মতো, ফ্যামিলি আসার জন্য অনেক ভালো আর কি, ফ্যামিলিকে নিয়ে আসার জন্য।
কয়েকটা ফুলের নাম বলতে পারবেন যা আপনি আগে শিখছেন বা দেখছেন?
এখানে তো অনেক ফ্লাওয়ার্স দেখছি, গাঁদা ফুল অনেক, জবা ফুল, then roses and various kind of flowers.
নতুন কোনো নাম জানছেন কিনা?
হ্যাঁ দেখছি, বাট আমি ওই ফ্লাওয়ারগুলোর নাম ঠিক বলতে পারছি না।
আচ্ছা, কেমন লাগছে এই যে ফুলগুলো?
নিউ ভাবে অনেক ভালো লাগতেছে, like real life first time দেখতেছি এরকম, ফার্স্ট এক্সপিরিয়েন্স হচ্ছে এসে, লাইক ভালোই লাগতেছে।
আচ্ছা, কে কে আসছেন আপনারা?
আমি ফুল ফ্যামিলি আসছে, লাইক পিকনিক হিসাবে, সো ফ্যামিলি স্পট। তো
আপনারা কি সকালেই আসছেন?
না, আমরা আসছি দুপুরবেলা 3টার দিকে।
আচ্ছা, এখানে লাঞ্চ করেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আসলে খুবই ভালো লাগছে, খুব মনোরম পরিবেশ, সুন্দর পরিবেশ। আর সবচেয়ে বড় কথা যে এখানে আসলেই মনটা ভালো হয়ে যায়। সাধারণত এতগুলো ফুল তো একসাথে দেখা যায় না, অনেক ফুল দেখতে পাচ্ছি, আপনার হলুদ, লাল, মানে ফুলের ফুলের সমারোহ। আর আমরা পাঁচ বান্ধবী আসছি বেড়ানোর জন্য, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
ডিসি পার্ক করে অনেক সুন্দর লাগতেছে।
অনেকগুলো ফুল সম্পর্কে আপনারা ধারণা পাচ্ছেন?
জি।
কেমন লাগছে আসলে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে আমাদের এখানে এসে, মানে একটু আনন্দ ফিল করতেছি এখানে আসার পরে। গোলাপ, জবা, জুঁই, তারপর রজনীগন্ধা, বেলি ইত্যাদি।
আমরা মানে একটা বেড়ানোর জন্য ভালো জায়গা খুঁজি, তার মধ্যে যদি এরকম ফুলে ফুলে সমারোহ, মানে ফুল কার না ভালো লাগে, ফুল তো সবারই ভালো লাগে, সবাই ফেভারিট। তো ফুলের জায়গায় এসে সবাই মানে খুব একটু নিজের মনটাই মানে ভালো হয়ে যায়, সেজন্য আসলে সবাই আসছে। যদিও আজকে বন্ধের দিন না, তারপরেও সবাই এই জন্যই আসছে, আসলে এই জন্য ক্রাউডটা বেশি।
কিছুটা বসন্তের ফিল পাচ্ছেন কিনা?
অফকোর্স বসন্তের তো অবশ্যই ফিল পাচ্ছি, শীতকালেও বসন্তের ফিল পাচ্ছি।
পরে উৎসবস্থলের সার্বিক দায়িত্বে থাকা মোহাম্মদ হারুনুর রশিদ জানিয়েছেন, জেলা প্রশাসকের সার্বিক নির্দেশনা ও নিরাপত্তা কর্মী সহ সংশ্লিষ্ট সকলের ঐকান্তিক প্রচেষ্টায় বেশ সুন্দরভাবে এই মহাযজ্ঞের আয়োজন সহ পরিচালনা করা সম্ভব হয়েছে। এছাড়াও জনমনে এই উৎসব বেশ আগ্রহ তৈরি করছে দেখে আয়োজকদেরও অনুপ্রাণিত করছে বলে জানান তিনি। 2023 সাল থেকে কিন্তু চট্টগ্রাম নগরবাসী দেখে অভ্যস্ত যে চট্টগ্রাম ফুল উৎসব, তো সেটি এবারেও কিন্তু আয়োজিত হয়েছে। যে চট্টগ্রামের যে ডিসি পার্ক যে চত্বরটি রয়েছে, এখানে কিন্তু ডিসি পার্কে এই এবারের যে ফুল উৎসব 2025 সেটি অনুষ্ঠিত হচ্ছে। এবার যেটি আসলে সবার মন জয় করেছে সেটি হচ্ছে প্রায় 135 প্রজাতির ফুল, প্রায় লক্ষাধিক ফুল তারা এখানে একসাথে একই জায়গাতে তারা দেখার সুযোগ পাচ্ছে। নগরবাসীর মধ্যে একটি বিষয় যেটি কাজ করছে সেটি হচ্ছে তো নগরের কোলাহলের মধ্যে এই যে বিনোদনের জায়গা কিন্তু খুবই কম। সেই ক্ষেত্রে এই যে একটি ডিসি পার্ক বিনোদনের একটি জায়গা হিসেবে যুক্ত হওয়াতে এটি ভিন্ন একটি মাত্রা যোগ করছেন এবং অনেকে দাবি করছেন যে শীতকালে এসেও কিন্তু একটি বসন্তের আমেজ তারা এখানে পাচ্ছেন, কেননা একই সাথে অনেকগুলি ফুল তারা এখানে দেখার সুযোগ পাচ্ছেন। চট্টগ্রামের সীতাকুণ্ড থানাধীন ফৌজদারহাট এই ডিসি পার্ক ফুল উৎসব থেকে জয় চৌধুরী, Swadhinata71।